তাই তো ভাই?
পিসে দেড়শো টাকা দাম কমায় ধরবো মাত্র সাতশো দাম ধরবো, প্রতি পিসে একশো টাকা দাম কমায় দাম ধরবো।
এই যে দেখেন, ওরে ভাই, ভাই তো পেটি পেটি রয়েছে ভাই।
কিনেতে যেতে পারলে আপনি বিক্রি করে দিতে পারবেন। হ্যাঁ, সবগুলো ফেটে ফেটে আছে। ডিজিটাল প্রিন্টের মালহারে প্লাস সাতশো টাকা পিস, সাতশো টাকা পিস।
হ্যাঁ, অনলি সাতশো টাকা পিস।
এই যে এগুলো সবচেয়ে বর্তমানে রানিং কোয়ালিটি।
দেখেন ভাই, মণিপুরি তাত্রে ভাই।
আর আমাদের দোকানের লোকেশন সেগুলো দুশো পঞ্চাশ, এগুলো সব দুশো পঞ্চাশ টাকা দামের মাল।
আচ্ছা আচ্ছা, দুইশো পঞ্চাশ, সব দুইশো পঞ্চাশ টাকা, তাই তো?
আর একটা জিনিস অবশ্যই খেয়াল করবেন, ছয়শো টাকা পিস।
এই যে দেখেন, টাকা পিস
কাজের মান কোয়ালিটি সব দিক দিয়ে বেস্ট। এগুলা অনায়াসে এগুলো সাড়ে তিনশো টাকা চোখ বন্ধ।
দেখছেন মাত্র সাতশো টাকা। এই যে দেখেন দেখেন
জি, এই যে দেখেন অসংখ্য ডিজাইন আছে, দুই তিন চার পাঁচটা করে কালার থাকবে, এক দুই তিন চার পাঁচটা করে থাকবে কালার।
পাঁচটা করে কালার আছে। হ্যাঁ হ্যাঁ,
দুইশো পঞ্চাশ টাকা জয়পুরি মাত্র চারশো টাকা পিস, দাম ধরো মাত্র দুইশো পঞ্চাশ, ধরো মাত্র চারশো টাকা পিস, চারশো টাকা পিস।
পঁচিশ পিস। এই যে দেখেন, অনলি চারশো টাকা পিস। দেখেন, এই যে দেখেন, ওয়াও,
এটা হবে এই যে এইভাবে, এটা লেগে আপনার এগুলো সব ভাই, এই যে এগুলো সব, এই যে ধরো মাত্র চারশো বিশ টাকা করে।
এই যে মাত্র চারশো বিশ।
এটা এগুলো আপনার অবশ্যই দোজো শাখা কিং সাইজের মধ্যে।
ধৈর্য লাগবে তাই তো ভাই?
এই যে দেখেন যত মোটা মানুষ আছে সবার পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, ওয়াও, এই যে দেখছেন
এটা কিন্তু অন্যের মধ্যে একদম গর্জিয়াস কাজ, সিকোয়েন্স বাটিক।
সিকোয়েন্সের ভিতরে। ওরে ভাই, সিকোয়েন্স বাটি। হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
জি, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, মাশাআল্লাহ। সবে দেখছি একদম নতুন নতুন আইটেম করছেন ভাই, একদম ভরপুর কালেকশন ভাই,
ইনশাল্লাহ। এগুলো সব হলো ডিজিটাল প্রিন্টের মালহার শাড়ি, এ প্লাসের মালহা। এই পাশে আসেন, এই পাশে, এই পাশে আসেন,
মালহার, তাই তো ভাই? এই যে দেখেন প্রচুর পরিমাণ কালেকশন তো ভাই।
এই যে এই পাশে দেখেন এগুলো সব ডিজিটাল প্রিন্টের মালহার শাড়িগুলো, সব three piece, Malhar A plus three piece.
এই যে দেখেন, ওরে ভাই দেখছেন three piece, তাই তো ভাই? Malhar A plus three piece ভাই, তো পেটি পেটি রয়েছে ভাই।
হ্যাঁ, সবগুলো ফেটে ফেটে আছে ডিজিটাল প্রিন্টের মালহার এ প্লাস।
হ্যাঁ এক ভাই সবই তো দেখছি মাশাআল্লাহ অনেক বড়। দেখেন ভাই, এখানে কি কি কালেকশন আছে ভাই আপনার এখানে?
আমার দোকানে আল্লাহর রহমতে প্রিন্টে ছাপা প্রিন্টের শাড়ি পাবেন এবং জামদানি প্রিন্টের শাড়ি পাবেন এবং ওড়না পাবেন, পাশাপাশি লুঙ্গি পাবেন। আর আমি এখন ভিডিও করবো থ্রি পিসের।
লুঙ্গি পাবো ইনশাআল্লাহ, থ্রি পিস, তাই তো ভাই?
একটু কষ্ট করে এদিকে যদি আসেন, এই যে এগুলো দেখেন, এগুলো সবচেয়ে বর্তমানে রানিং কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একদম রানিং প্রোডাক্ট।
এগুলো লেগে জয়পুরি স্ক্রিন প্রিন্টে জয়পুরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন একদম একদম নতুন ডিজাইন, তাই তো ভাই?
এই যে এখান থেকে আপনাদেরকে নতুন ডিজাইন থেকে একটা মাল দেখাই। জি, এটা হলো জুরি সাপ, এটার মধ্যে অনেক ডিজাইনের সাপ আছে। এই যে দেখেন, এগুলো দুশো পঞ্চাশ, এগুলো দুশো পঞ্চাশ, এগুলো দুশো পঞ্চাশ, এগুলো দুশো পঞ্চাশ, এগুলো সব দুশো পঞ্চাশ টাকা দামের মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইশো পঞ্চাশ, সব দুইশো পঞ্চাশ টাকা, তাই তো ভাই?
এই যে এখান থেকে দেখাই আপনাদেরকে একটা মাল, এগুলো কিন্তু ফ্রি সাইজের মধ্যে হবে, ফ্রি সাইজের মধ্যে হবে।
এই যে দেখেন আরেকটা দেখেন, একদম ফ্রি সাইজ ইনশাল্লাহ। ওকে,
দাম ধরবে এগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস, দুইশো পঞ্চাশ টাকা পিস।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা দেখছেন, একদম দেখেন, এই যে দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা দেখেন।
এই যে দেখেন, এই যে দেখেন দুইশো পঞ্চাশ টাকা পিস এগুলা। এই যে দেখেন দুইশো পঞ্চাশ টাকা পিস।
হুম হুম, দেখলেই একদম, এই যে দেখেন, ওয়াও,
এই যে দুইশো পঞ্চাশ টাকা এগুলা ফ্রি সাইজের মাল পাবেন। এই যে দেখেন একদম ফ্রি সাইজ, দাম ধরবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
এক অনলি দুইশো পঞ্চাশ।
আপনারা অনায়াসে এগুলা সাড়ে তিনশো টাকা চোখ বন্ধ বেচতে পারবেন।
হুম হুম, চোখ বুজে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ।
জি অবশ্যই। এই যে এটা লেগে আপনার সালোয়ারটা সব প্রিন্ট, জামা সালোয়ার ওড়না সবই প্রিন্ট।
এই আপনার স্যালাডটা প্রিন্ট তো ভাই, সবই প্রিন্ট দেখেন।
এগুলো দাম ধরবো মাত্র, এই যে দেখেন ওড়নাটা দামই আছে দেড়শো টাকা।
এই যে দেখেন উন্নাটা দেখেন, ওরে ভাই আড়াই বড়, তাই তো ভাই?
জি, দাম ধরবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
এই স্ক্রিন প্রিন্টের জয়পুরি লোন, এই যেগুলো দেখেন প্রত্যেকটা ডিজাইনে এক বান্ডেলে বিশ পিস থাকে, কালার থাকে পাঁচটা, এক দুই তিন চার পাঁচটা করে কালার থাকবে, এক দুই তিন চার পাঁচটা করে থাকবে কালার।
জয়পুরি লোন, তাই তো ভাই? এটা কালারও তো আছে ভাই মাশাআল্লাহ, প্রচুর পরিমাণে কালার, পাঁচটা করে কালার আছে। হ্যাঁ হ্যাঁ,
দুইশো পঞ্চাশ টাকা জয়পুরি স্ক্রিন প্রিন্টের জয়পুরি লোন দুইশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা, তাই তো ভাই?
জি, এই যে এরকম কিন্তু অসংখ্য ডিজাইন আছে, আপনার একটা একটা ডিজাইনের পাঁচটা কালার হবে, এক বান্ডেলে থাকবে পঁচিশ পিস, দাম ধরো মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস, দুইশো পঞ্চাশ টাকা।
ওকে, দেখেন ডিজাইনটা কিন্তু ভাই। হুম হুম, পঁচিশ পিস, এই যে দেখেন অনলি দুইশো পঞ্চাশ টাকা। দেখছেন প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তাই তো ভাই?
এটা জামা, এটা হলো সালোয়ার, রং যাইব না কোনো কাপড়ের আল্লাহর রহমতে।
এই যে
দাম ধরবে এগুলো সব দুইশো পঞ্চাশ টাকা পিস।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন দুইশো পঞ্চাশ টাকার বিশাল বড় একটা ওড়না হবে।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশাল বড় না।
তারপরে দেখেন এই যেগুলো আছে তাঁতের থ্রি পিস, আমি কিন্তু কম দামে থেকে শুরু করছি দুইশো বিশ টাকা থেকে আল্লাহর রহমতে আমাদের এই যে কোয়ালিটি তাঁতের থ্রি পিস মাত্র দুইশো বিশ টাকা করে।
হুম, এই তাঁতের নাকি ভাই রে ভাই? হুম হুম, তাঁতের এই যে দেখেন
এই যে দেখেন একদম কিং সাইজের মধ্যে হবে, দাম ধরবো মাত্র দুইশো বিশ টাকা করে।
অনলি দুইশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা, একদম কিং সাইজ। হ্যাঁ, এগুলো অরিজিনাল তাঁতের, তাই তো ভাই?
জি অবশ্যই, আর আমরা ভিডিওতে যেটা বলতাছি আমরা কিন্তু তাই রাখবো, উনিশ থেকে বিশ পাবেন না, যেটা বলবো এটি ফাইনাল দাম।
তাই রাখবেন ইনশাল্লাহ। হুম,
ওই যে পঞ্চাশ একশো দেড়শো করে আপনারা হয়রানি করবো, এগুলো কোনো ভিডিও আমরা করি না।
হয়রানি করবে না, যে রেটটা বলবেন একদম সেই রেটই, তাই তো ভাই?
জি অবশ্যই, ব্যবসা তো ভাই একদিনের না, আমাদের কাছ থেকে মাল নিয়ে যাতে আবার মাল নিতে পারেন সবসময়, সেই দামটা কিন্তু ধরার চেষ্টা করি ইনশাল্লাহ।
না না না,
এগুলো তাঁতের থ্রি পিস দাম ধরবো মাত্র দুইশো বিশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, দুইশো বিশ টাকা করে। এই যে দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে যেগুলো আছে জর্জেট ফোর পিস, এগুলো আছে ইন্ডিয়ান জর্জেট ফোর পিস।
হুম হুম, জরুরি, তাই তো ভাই?
এই যে দেখেন, হ্যাঁ জি, এই যে আমি দেখাই দিতেছি, আমি তো প্রত্যেকটা মালেই আপনাদের কাপড়ের নাম বলতাছি এবং দাম বলতাছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ ব্যবসা ভাই একদিনের না, এটা কিন্তু সবার জন্য অ্যাভেলেবেল না।
কাজ করে, তাই তো ভাই? আচ্ছা ওকে, দাম বলতেছি। এই জন্য আমি মনে করি ভিডিওটা ধৈর্য সহকারে সব সম্পূর্ণ ভিডিওটা দেখুন, দেখেন একদিন যা, না না না,
যারা পাঁচ ফুটের সাইজ আছে তাদের জন্য ফ্রি সাইজ, দাম ধরো মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস।
অনলি দুইশো পঞ্চাশ টাকা জর্জেটের ফোর পিস।
জর্জেট ফোর পিস, একটা জর্জেট ফোর পিস পাঁচশো টাকা ছয়শো টাকা করে বিক্রি করা হয়, আর আমরা দাম ধরবো সেগুলো দুইশো পঞ্চাশ টাকা করে।
হুম হুম, অনলি দুইশো পঞ্চাশ।
কারণ আমরা ভাই একদম কম, যত টাকা কম পারি তত টাকাই ধরি, কথা বুঝছেন?
জি জি জি,
আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে আপনারা যাতে পাইকারি বিক্রি করতে পারেন সেই দামটাই আমরা অবশ্যই ধরে দিই।
পাইকারি যাতে সেল দিতে পারেন ভাইরা কিন্তু একদম মাদার হোলসেলার, তাই তো ভাই?
জি অবশ্যই, এগুলো সব ধরে দেবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস।
হুম হুম, দুইশো পঞ্চাশ টাকা। উপরে এগুলো কি ভাই?
জি, এগুলো আছে আপনার ইন্ডিয়ান ইন্ডিয়ান সিকোয়েন্স ডিজিটাল প্রিন্টের উপর দেখাবো, ওইগুলো দেখাবো, একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা।
এগুলো এগুলো ডিজিটাল প্রিন্টের ভিতরে, তাই তো? আচ্ছা ভাই, দোকানটা কিন্তু শেখেশ্বর বাবুরহাট, তাই তো ভাই?
জি, শেখের চর বাবুর হাট, এশিয়ার মধ্যে সবচেয়ে বড় হাট শেখের চর বাবুর হাট।
বাবুরহাট,
এই যে দেখেন একটু কাছে একটু দেখা দেন, এটা হচ্ছে Malhar A plus,
শেখেশ্বর বাবুরহাট। এই যে দেখছেন Malhar digital মাল, তাই তো ভাই? প্রিন্টের
digital print Malhar A plus, এই যে লেখাই আছে সবকিছু।
প্লাস, একদম এ প্লাস।
জি, আমি এই যে আমি খুলে দেখাই দেই, খুলে দেখাই দেই যাতে দেখতে সুবিধা হয়, নিতে সুবিধা হয়।
ওকে, হুম হুম, কাস্টমার যাতে বুঝতে পারে, তাই তো ভাই?
এই যে দেখেন, এটা হবে এই যে এইভাবে, এটা লেগে আপনার সামনের পার্ট, আর এই মাঝখানের লেগে আপনার ব্যাক পার্ট, আর সাইডের লেগে হাতা।
এই যে দেখেন, ওয়াও, সামনের পার্ট এই আছেন আছেন ব্যাক পার্ট, এইটুকু আছে আপনার হাতার অংশটা, তাই তো ভাই?
হ্যাঁ, একদম ফ্রি সাইজ, দাম ধরবে এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস।
ফ্রি সাইজ। এগুলো কালার আছে না ভাই অ্যাভেলেবেল?
ভাই আপনার এগুলো সব ভাই, এই যে এগুলো সব, এই যে এই যেগুলো এগুলো মালহার থ্রি পিস তিনশো পঞ্চাশ, এই যেগুলো মালহার থ্রি পিস ডিজাইন কিন্তু এই যে ক্যাটালগে দেওয়া আছে, একটু ডিজাইনটা দেখাই দিয়েন ক্যাটালগটাই।
এই যে দেখেন, ওরে ভাই সব মাল হাতের পিস, তাই তো ভাই? মাল হাতের পিস ক্যাটালগ, এই যে দেখছেন ক্যাটালগ দেখেন।
এই যে এগুলো মালহার ডিজিটাল ক্যাটালগ দেখাই দেন, এই যে এগুলো আছে মালহার ডিজিটাল ক্যাটালগ দেখাই দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্যাটালগ দেখেন, দেখছেন একদম।
এই যে এগুলো হলো মালহার, কালার আছে কিনা এগুলো কোনো প্রশ্ন না, আল্লাহর রহমতে মালের অভাব নাই, যত মাল চান আল্লাহর রহমতে আমরা দিতে প্রস্তুত ইনশাল্লাহ।
এই দেখেন মালের অভাব নাই, তাই তো ভাই? প্রস্তুত ইনশাল্লাহ, তাই তো ভাই?
এই যেগুলো আছে ডিজিটাল মালহার, এই যে আরেক ডিজাইন, অসংখ্য ডিজাইন আছে আমার কাছ থেকে, এগুলো আপনারা নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
এই দেখেন ডিজিটাল, এগুলো সাধারণত বিক্রি করতে পারে সাত ছয় সাতশো টাকা বিক্রি করতে পারে না।
এত টাকা বেচার দরকার নেই, পাঁচশো টাকা বেচলে আলহামদুলিল্লাহ, এত টাকা বেশি কি করবো কেন?
তার মানে ভাই আপনি বলতেছেন যে লাভ কম করবেন, সেল বেশি করবেন, সেল বেশি, ব্যবসা করবেন।
লাভ কম করবে, মাল ফেল দিব বেশি, তাহলে ব্যবসা করবেন, না তো আমার আমার এখানে ব্যবসা করার দরকার নাই।
ব্যবসা করলে ভাই একটা ধৈর্য লাগবে, তাই তো ভাই?
অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে সুবিধা হবে, আপনি কোন কোয়ালিটি নিয়ে আপনি বিক্রি করতে পারবেন এটা সম্পূর্ণ ভিডিও দেখে বলতে পারবেন।
হ্যাঁ, এই যে দেখেন সুবিধা হবে,
আর আমরা কাপড়ে কিন্তু ডিজাইনটা দেখাই না, আমরা কাপড়টা বুঝাই দেই কাপড়টা হবে এরকম, দাম হবে এরকম।
দেখায় না, রাইট। আচ্ছা আচ্ছা, এরকমের রাইট
আমরা কাপড়ের কোয়ালিটি দেখাই এবং দাম দেখাই।
দেখাই।
আমরা শুধু এক পিস দুই পিস মাল দেখাই দিতেছি একটা কোয়ালিটি থেকে, ডিজাইনের তো শেষ নাই।
এই পেড়ি থেকে যদি আপনার সম্পূর্ণ থ্রি পিসটা দেখানো হয় তাহলে তো ভাই সাত মানে অনেক সময় লাগবে, অনেক সময় লাগবে।
এই যে এই যে সারাদিন লাগবো, এই যে দেখেন বিশাল বড় ওড়না হবে, ডিজিটাল প্রিন্টের উপর কিন্তু ওড়না, ঠিক আছে?
এই যে দেখ অনেক বড় ডিজিটাল প্রিন্টের ভিতরে Malhar A plus
Malhar A plus, digital Malhar A plus, দাম ধরো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা করে।
জি, তারপর একটা দেখেন, এটা হলো
ওকে, হুম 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 এই যে এই গোলজার, ওরে ভাই দেখছেন, এই দেখেন বডিতে দেখছেন, হ্যাঁ রূপালি থ্রি পিস, তাই তো ভাই?
এটা হলো গুলজার থ্রি পিস। এই যে দেখেন গুলজার লেখা আছে সবকিছু, সবকিছুই কি লেখা আছে। এই যে দেখেন এটা হলো গুলজারের মধ্যে, আমি খুলে দেখাই দিই।
গোলজার, হ্যাঁ হ্যাঁ দেখাই দিন ভাই।
এটা হলো যত মোটা মানুষের জন্য, স্বাস্থ্যবান আসা যারা, এটা হলো তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ তাদের জন্য অরিজিনাল কিং সাইজ।
এগুলো ফ্রি সাইজ না, এগুলো হলো কিং সাইজ, এগুলো হলো কিং সাইজের মধ্যে। এই যে দেখেন যত মোটা মানুষ আছে সবার জন্য এভেলেবেল ফ্রি সাইজ।
এই যে দেখেন, ওয়াও, অ্যাভেলেবল ফ্রি সাইজ,
এই যে এটা হলো কি আপনার জামাটা, সেলারটা হবে একদম প্রিমিয়াম, আর ওনাটাও থাকবে বিশাল বড় কিং সাইজের মধ্যে।
একদম প্রিমিয়াম, দেখছেন নামাজ অন্যান্য কথায়। এই যে দেখেন
নামাজ আপনি শুরু দুই হাত ওনা দেওয়া করতে পারবেন, সেটা কোনো বিষয় না।
করতে পারেন। আচ্ছা আচ্ছা, এই কোয়ালিটি দেখেন, দেখছেন?
বিষয় হলো যে সাইজ এবং কোয়ালিটি, সুতা সবকিছু।
এই যে দেখেন
এই যে দেখেন এগুলো কি আপনার গুলজার থ্রি পিস। এই যে বান্ডেল দেওয়া আছে গুলজার থ্রি পিসে মাত্র চারশো বিশ টাকা করে, চারশো বিশ টাকা করে।
এগুলো প্রাইস কেমন দেখেন ভাই? মাত্র চারশো বিশ টাকা করে।
এই যে গুলজার, এটা হলো আরেকটা ডিজাইন, এই যে এটা হলো আরেকটা ডিজাইন, এরকম অসংখ্য ডিজাইন আছে আমার কাছ থেকে।
এই আর একটা ডিজাইন দেখেন, হুম হুম এই দেখেন আর একটা ডিজাইন দেখেন,
এই যে গুলজার, এটা হলো আরেকটা ডিজাইন, এই যে গুলজার, এটা হলো আরেকটা ডিজাইন। এগুলো সব দাম ধরবো মাত্র চারশো বিশ টাকা করে।
ডিজাইন আল্লাহর মধ্যে কমতি নেই, তাই তো ভাই?
জি অবশ্যই অনেক ডিজাইন আছে। এই যে গুলজার, এটা আরেকটা ডিজাইন, মাত্র চারশো বিশ টাকা করে।
এই যে এই যে এই যে আর একটা ডিজাইন দেখেন, মাত্র চারশো বিশ টাকা।
তারপরে এই যে আপনি এই যে উপরে উপরে বলছিলেন ভাই, ওই যে এগুলা, ওই যে এগুলা, হ্যাঁ এগুলা কি বলছিলেন, এই যে এগুলোর জন্য এই যে এখানে আছে, আমি এখান থেকে দেখাই দিই।
এই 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 যে দেখেন, দেখছেন? এই এই যে দেখেন, দেখছেন? এগুলো এই সাইডে কিন্তু পেটি রয়েছে।
এই এই যে এই যে এই যে এটা হলো ডিজিটাল সিকোয়েন্সের মধ্যে, এই যে দেখেন এটা হলো ডিজিটাল সিকোয়েন্সের মধ্যে, এগুলা সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা পাইকারি বিক্রি করা হয়, আর আমরা দাম ধরবো মাত্র চারশো টাকা পিস, চারশো টাকা পিস।
আর এখানে হুম এই যে দেখেন বিক্রি করা হয় অনলি চারশো টাকা পিস দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেলার হবে বাটারফ্লাই, ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্টের উপরে এবং সিকোয়েন্স জরি কাজ করা থাকবে।
সিকোয়েন্স সিকোয়েন্স জিরো সিকোয়েন্সে করা দেখেন।
এই যে দেখেন, এই যে দেখেন বিশাল বড় ওড়না হবে, দাম ধরবো মাত্র চারশো টাকা পিস।
ওরে ভাই বিশাল বড় অনলি চারশো টাকা পিস।
এখানে কিন্তু ভাই একটু কষ্ট করে এদিকে আসেন, এই ডিজাইন গুলো দেখাই দেন, এই যে এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, একটু এই যে এদিকে দেখাই দেন, এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এই যে এটা একটা ডিজাইন।
এই যে দেখেন ডিজাইন দেখেন। আচ্ছা এই আর একটা এই আর একটা ডিজাইন ডিজাইন। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন এই যে দেখছেন এই যে খুলে দেখাচ্ছেন
এই ডিজাইনটা খুলে দেখাইছি, এই ডিজাইনটা কিন্তু খুলে দেখাইছি। দাম ধরবো এগুলো সবই দাম ধরবো মাত্র চারশো টাকা পিস, চারশো টাকা পিস।
মাত্র চারশো টাকা পিস।
এই যে মাল খুললে এগুলো একশো একশো ডিজাইন।
আচ্ছা এই
এই যে দেখেন দাম ধরবো মাত্র চারশো টাকা পিস।
এই দেখেন আর একটা দেখ।
সিকোয়েন্সের হবে কাজ করা এবং ওড়নাটা হবে একদম গর্জিয়াসের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা হবে।
আচ্ছা আচ্ছা, চারশো টাকা পিস দেখেন, একদম জিরো সিকোয়েন্সের দেখছেন, বিশাল বড় হচ্ছে।
দাম ধরো মাত্র চারশো টাকা পিস। এই যে দেখেন মাত্র চারশো টাকা পিস। জি বিশাল বড়। তারপরেরটা দেখাবো আরি কাজের মধ্যে।
এই আড়ি কাজের ভিতরে আছে থ্রি পিস জগতে ইনশাল্লাহ এভরিথিং যা যা খুঁজবে ইনশাল্লাহ সবই পাবে।
হ্যাঁ এটা হলো ইন্ডিয়ান ফোর পিস।
ভাই আপনার এই শপে আসলে কি কি প্রোডাক্ট পাবে ভাই?
আল্লাহর রহমতে আমার দোকানে বিভিন্ন কোয়ালিটির থ্রি পিস তো পাবে ইনশাল্লাহ, তার পাশাপাশি লুঙ্গি পাবে, তার পাশাপাশি প্রিন্টে সাবা প্রিন্টে শাড়ি কাপড় পাবে, ওড়না পাবে, বিভিন্ন আইটেমের মাল আছে।
লুঙ্গি পাবে, হুম হুম, অন্যও পাবে। আচ্ছা আচ্ছা, এই দেখেন মাত্র চারশো টাকা পিস।
এই যেটা দেখেন ইন্ডিয়ান আরি কাজ, দাম ধরো মাত্র চারশো টাকা পিস। এটা সালোয়ার আর এটা হলো ওড়না।
আর আড়ি কাজ করা তাই তো ভাই?
জি তার হ্যাঁ তারপরে যে সবচেয়ে রানিং কোয়ালিটি, এটা হলো ডিজিটাল ইন্ডিয়ান আরি কাজ।
অন্যায় আড়ি কাজ করা আছে। ওকে, ইন্ডিয়ান আড়ি কাজ দেখেন,
এই যে এটা হলো রঙিন সুতায় কাজ করা, হাতের কাজের মধ্যে।
হাতের কাজ নাকি ভাই?
এই যেগুলো দেখেন সাতশো আটশো টাকা দামের কোয়ালিটির মাল, আর আমরা ধরবো মাত্র ছয়শো টাকা পিস, ছয়শো টাকা পিস।
মাত্র ছয়শো টাকা পিস।
কাজের মান কোয়ালিটি সব দিক দিয়ে বেস্ট এগুলা।
দেখছেন কাজ দেখেন রে ভাই, একদম হাতের কাজ করা তাই তো ভাই?
এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু একটা ওড়নার দামই আছে ছয়শো টাকা। এগুলো শাল হিসাবে করে আলাদা করে বিক্রি করতে পারবো চাইলে।
ছয়শো টাকা বিক্রি করা যায় দেখছেন, মাশাআল্লাহ, মাত্র ছয়শো টাকা পিস।
দাম পড়বে মাত্র ছয়শো টাকা পিস। জি এটার মধ্যে আরেকটা আছে ইন্ডিয়ান আরি, এটা হলো জরি সুতার ইন্ডিয়ান আরি।
এই দেখেন, এই দেখেন, ওরে ভাই একদম ডায়মন্ডের মতো লাগছে দেখছেন,
এই যে জরি সুতার কাজ করা হবে। এই যে দেখেন এটা হলো জরি সুতার ইন্ডিয়ান আরি কাজ, এটার দাম আবার চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। এই যে দেখছেন
এটা কিন্তু ওড়নার মধ্যে একদম গর্জিয়াস কাজ, জামার মধ্যে একদম গর্জিয়াস কাজ।
অন্যতেও কাজ করা আছে দেখেন, হ্যাঁ এই চারশো পঞ্চাশ টাকা করে দেখেন পিস তাই তো ভাই?
এই যে দেখেন মাত্র দাম ধরো মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস। এই যে দেখেন এটা হলো ওড়নাটা। জি ভাইজান, তারপরে একটু কষ্ট করে আরো এদিকে আসেন।
ওকে, এটার তো কালার আছে তাই তো ভাই? এটা কালার আছে এই দেখেন কালারগুলো দেখেন, একদম অসংখ্য কালার আছে।
হ্যাঁ অসংখ্য কালার আছে। এই যে এই যে কম দামা যদি কেউ নিতে চায়, এই যে কম দামের মধ্যে এই যে এগুলো আছে, এই যে এগুলো আছে আপনার রিপিট কাজ করা।
হুম, এই যে দেখেন রিপিট কাজ করে, হ্যাঁ
এই যে রিপিট কাজ করার মধ্যে নিতে পারবে মাত্র তিনশো টাকা পিস, তিনশো টাকা পিস।
মাত্র তিনশো টাকা পিস।
এই যে দেখেন এটা হলো আপনার জামাটা, আর এটা হলো হ্যাঁ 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 অবশ্যই এটা হলো সালোয়ার, হ্যাঁ আর এটা হলো গিয়ে ওড়নাটা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এই আপনার বডি, এটা গলায়ও কাজ করা আছে তাই তো ভাই? একদম নেকলেস, এই যে সেলোয়ার ম্যাচিং।
এই যে দেখেন ওড়নার মধ্যেও কাজ করা থাকবে।
এই দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন,
দাম ধরো মাত্র তিনশো টাকা পিস, তিনশো টাকা পিস।
মাত্র তিনশো টাকা পিস দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
তার পাশে এগুলো দেখেন, এগুলো লেগে এই যে দেখেন হাতায় কাজ করা, এগুলো ছয় সাতশো টাকা একটা মালের দাম, আমরা দাম ধরো মাত্র চারশো বিশ টাকা করে, চারশো বিশ টাকা করে।
হুম হুম, মাত্র চারশো বিশ টাকা করে।
এখান থেকে আপনাদেরকে একটা মাল খুলে দেখাই।
আচ্ছা, এই যে দেখেন হাতের কাছে ভাই, ওকে,
জি হাতের কাজ করা, এই যে দেখেন হাতায় কাজ করা, এই যে দেখেন হাতের কাজ না হাতায় কাজ।
এই দেখেন ভাই, হাতাই কাজ করা, এই যে দেখেন, ওয়াও,
এই যে আগে হাতার কাজটা আগে দেখাই, কোনো কাপড়ে হাতায় কাজ থাকে না, এই যে কাপড়ের মধ্যে হাতে কাজ আছে, আর কাপড়ের মান একদম একদম এই যে দেখাই দেয়, এই যে পুরোটাই দেখাই দেন।
থাকে না ভাই, হাতের কাজ দেখছেন, গর্জিয়াস কাজ করা, তাই তো? এই যে দেখেন, ওরে ভাই ফুল, মাত্র চারশো বিশ টাকা করে।
দাম ধরবো মাত্র চারশো বিশ টাকা করে। এটা এগুলো আপনারা সাতাশশো টাকা কিনে নিতে হবে, আর আমরা সেই জায়গায় দাম ধরবো মাত্র চারশো বিশ টাকা করে।
হুম হুম চারশো বিশ টাকা করে।
এই যে এটা হলো গিয়ে ওড়নাটা, এক বান্ডেলে আঠারো পিস করে আছে।
ভাই কিন্তু পেটি পেটি রয়েছে, তাই তো ভাই? এক বান্ডিল। আচ্ছা,
এই যে দেখেন এটা হলো ওড়নাটা, গর্জিয়াস কাজ করা হবে।
এই দেখেন ওড়নাটা দেখেন।
দাম ধরবো মাত্র চারশো বিশ টাকা পিস।
হুম
এই যে এগুলো অসংখ্য ডিজাইন আছে, এই যেগুলো সব ডিজাইন আছে, দাম ধরো মাত্র চারশো বিশ টাকা পিস।
এই যে ডিজাইন দেখেন,
এই যে এই যে অসংখ্য ডিজাইন আছে,
আচ্ছা এই যে দেখছেন অসংখ্য ডিজাইন আছে, কালার আছে দেখেন। এই যে অনলি চারশো বিশ টাকা করে।
মাত্র চারশো বিশ টাকা করে। তারপরে এগুলো আছে আপনার মণিপুরি তাঁত,
এই দেখেন রে ভাই, মণিপুরি তাঁত ভাই।
এগুলো সবচেয়ে বর্তমানে রানিং কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর সামনে শীত, শীতের মধ্যে এগুলো আপনাদের আমাদের কাছ থেকে কিনে নিতে হইব তিনশো পঞ্চাশ টাকা করে, আর আমরা সেই জায়গায় এখন দিতেছি মাত্র তিনশো টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা করে, অনলি তিনশো টাকা ভাই।
জি, এই যে দেখেন আমি খুলেই দেখাই দিতেছি, এই যে দেখাই, এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, এই ওরে ভাই দেখছেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
এই যে প্রত্যেকটা ডিজাইনের কালার থাকবে দশটা কালার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা, তাই তো ভাই?
প্রত্যেকটা ডিজাইনের দশটা করে কালার থাকবে, আর এগুলো কিন্তু একদম ফ্রি সাইজের মধ্যে হবে।
দশটা করে কালার থাকবে, একদম ফ্রি সাইজ।
এই যে দেখেন এটা হলো জামাটা, দাম ধরো মাত্র তিনশো টাকা পিস।
এই যে দেখেন মাশাআল্লাহ, কত ভাই? অনলি তিনশো টাকা, তাই তো ভাই?
এটা কিন্তু ফুল বডিতে কিন্তু কাজ করা হবে ভাই,
আমি মনে করি এখন কিনে আপনি স্টকে রাখেন, শীতের সময় কিন্তু রেট বেড়ে যেতে পারে, তাই তো ভাই?
বাইরে যেতে পারে না, বাইরে যে গ্যাস শুকিয়ে প্রায়, ঠিক আছে?
গেছে প্রায়, তাই তো ভাই?
এখন দাম ধরো মাত্র এগুলো তিনশো টাকা পিস।
হুম হুম এই যে দেখেন তিনশো টাকা পিস।
এই যে দেখেন বিশাল বড় ওড়না হবে, একটা ওড়নার দামই আছে দেড়শো টাকা।
আবার অন্য টার্স, অন্য টার্সেল আছে।
জি, এই যে দেখেন এগুলো বান্ডেল দেওয়া আছে, এগুলো সব মাত্র তিনশো টাকা পিস।
এই যে দেখেন এগুলো মাত্র, এই আর একটা ডিজাইন অ্যাভেলেবেল ডিজাইন, মাত্র তিনশো টাকা পিস।
এই যে এটা একটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, এরকম ডিজাইন আছে, মাত্র তিনশো টাকা পিস।
দেখেন
আর সবচেয়ে রানিং বর্তমানে গরমের জন্য আরাম, এই যে সিকোয়েন্সের এগুলো আছে আপনার সিকোয়েন্স বাটিক।
হুম এই সিকোয়েন্সের ভিতরে, ওরে ভাই সিকোয়েন্স বাটি, হ্যাঁ
জি, আর আরেকটা আছে আরি আরি বাটিক।
এটা আড়ি আড়ি বাটি
হ্যাঁ, একই দাম, একই দাম, দাম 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 ধরবো, সমস্যা নাই।
একই প্রাইস, তাই তো? হুম হুম
মানুষ এক একজনে বলে ভাই সিকোয়েন্সটার দাম বেশি আর এই কাজটার দাম কম, এটা হিডা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই, হ্যাঁ দেখছেন এই আচ্ছা আচ্ছা,
না ভাই, আমার সব এক দাম। হ্যাঁ, দুই রকম দাম পাইবেন না, বকর সকর কথা কই না। আর এই কাজ কাপড় দেয় পাঁচশো পঞ্চাশ টাকা, কইব সিকোয়েন্স সিকোয়েন্সটা লও সাতশো টাকা।
এটা কিন্তু আড়ি কাজ, এটা কিন্তু সম্পূর্ণ আড়ি কাজ করা, আর এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, তাই তো ভাই?
হ্যাঁ, একই দামের, হ্যাঁ একই দামের।
প্রাইস কিন্তু একই প্রাইস।
এই যে দেখেন এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ।
এই এই যে দেখেন
দেখেন ফুল বডিতে আরি কাজ করা থাকবে, সিকোয়েন্স কাজ করা থাকবে, বাটিকের মধ্যে অনেক ভালো কাপড়।
একদম ফ্রি বাটি বাটিকের ভিতরে, তাই তো ভাই? অনেক ভালো কাপড়।
এটা হলো গিয়ে জামাটা, আর এটা হলো গিয়ে আপনার সালোয়ারটা একদম ফ্রি সাইজের, আর এটা হলো গিয়ে আপনার হাতাটা
হুম এই যে হ্যাঁ ম্যাচিং। এই যে বাটিক তো ভাই এক কথায় ভাই ফোর পার্ট ভাই, ফোর পিস, ফোর পিস।
ফোর পিস। জি, বাটিক হলো ফোর পিস।
এই
এই যে দেখেন হলো এটা হলো গিয়ে ওড়নাটা, বিশাল বড় হবে ওড়নাটা।
এই
দাম ধরবো মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা।
এই একটা মাল সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা যে কোনো জায়গায় থেকে নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ডিজাইন তো একে একে নিচে থেকে দেখাই দেন, এই পাশে এই পাশে দেখাই দেন।
দেখছেন একদম দেখেন
দাম ধরবো মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা করে পিস। ওকে,
তারপরে কাপড়ের জগতে সবচেয়ে রানিং হলো ডিজিটাল প্রিন্টের।
ডিজিটাল প্রিন্টের ভিতরে
এই যেগুলো দেখেন ডিজিটাল হলেই হবে না, এগুলো প্রিমিয়াম ডিজিটাল।
প্রিমিয়াম ডিজাইন।
হ্যাঁ, একদম প্রিমিয়াম ডিজিটাল। এই যে দেখেন একদম কিং সাইজের মধ্যে এই একটা কাপড়ের দাম আটশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন কিং সাইজের ভিতরে আটশো পঞ্চাশ টাকা পাইকারি, তাই তো ভাই?
হ্যাঁ, আমরা প্রতি পিসে দেড়শো টাকা দাম কমায় ধরবো মাত্র সাতশো টাকা পিস।
এই যে দেখেন অনলি সাতশো টাকা। এটা কিন্তু হাতার অংশটা, তাই তো ভাই?
জি, এই যে ব্যাকপার্টটাও দেখাই দিই।
এটা এই যে দেখেন, এটা এই ব্যাক সাইডটা দেখেন।
এই যে দেখেন ব্যাকপার্টটাও একদম সুন্দর, দেখছেন?
হুম, আচ্ছা আচ্ছা,
এটা হলো ব্যাক সাইড, এই যে এটা হলো ব্যাক সাইড,
এই আছেন আপনার ব্যাক সাইডটা। ওকে, এই আছেন আপনার ফ্রন্ট সাইডটা।
আর এটা হলো গিয়া ফ্রন্ট সাইড।
ওকে,
দাম ধরবো মাত্র সাতশো টাকা পিস।
মাত্র সাতশো টাকা। এগুলো আটশো পঞ্চাশ টাকা, দেড়শো টাকা কমাই দিচ্ছে।
একটা মালের দাম আটশো পঞ্চাশ টাকা, সে জায়গায় প্রতি পিসে এখন দেড়শো টাকা দাম কম।
এটা আছে আপনার সেলোয়ার, তাই তো ভাই?
সালোয়ারটা একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে, এর থেকে ভালো সালোয়ার নাই।
একদম ম্যাচিং করা। আচ্ছা আচ্ছা,
আর এই যে দেখেন এটা হলো কিং সাইজের মধ্যে ওড়না।
এই যে দেখেন কিং সাইজের
এগুলো স্বাস্থ্যবান যারা আছে তাদের জন্য একদম best quality.
Best quality, right? আচ্ছা দেখছেন,
কোয়ালিটি মাল দেখেন, দেখছেন কাপড়ের ওড়নাটার দাম এক হাজার টাকা।
এক হাজার টাকা অন্যটা।
ওড়নাটা দেখছেন নি কাপড়ের আল্লাহর রহমতে।
আচ্ছা, আজকে থ্রি পিস দিয়ে দেবো আপনারা মাত্র।
এরকম অসংখ্য ডিজাইন আছে আল্লাহর রহমতে, আমাদের কাছ থেকে আপনারা পাইকারি দামে নিতে পারবেন।
এই যে দেখেন পাইকারি দামে একদম
এই যেগুলা পাইকারি থেকে কম দাম, কথা বুঝছেন? দোকানদাররা আমাদের কাছ থেকে সব মাল নেয়, দোকানদাররা দোকানদাররা নিয়ে পাইকারি নিয়ে এগুলা আটশো পঞ্চাশ টাকা বিক্রি করে।
দোকানদাররা, যেতে পারে।
এই যে দেখেন কলাপাতা ডিজাইন মাত্র সাতশো টাকা পিস, সাতশো টাকা পিস।
এই যে দেখেন, দেখছেন অনলি সাতশো টাকা পিস।
এই যে এটা হলো গিয়া সালোয়ারটা, আর এই যে লেগে এটা হলো ওড়নাটা, মাত্র সাতশো টাকা পিস।
হুম হুম, এই আছে আপনার ওড়নাটা।
এই যে দেখেন এটা হলো ওড়নাটা।
এই এই যে ওড়নাটা দেখেন, দেখছেন মাশাআল্লাহ।
কাপড়ের মান সুতা সব দিক দিয়ে কিন্তু বেস্ট আইটেম এটা।
ওড়নাটা তো ভাই থ্রি পিসটা তো ভাই মাশাআল্লাহ ভাই, এক কথা।
এরকম অসংখ্য ডিজাইন এখানে আছে, আপনারা ভিডিও কল দিলে অবশ্যই এগুলো পেরিতে পেরিতে দেখতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, পেটিতে পেটিতে দেখা দিতে পারবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
এই যে এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন, ভাই ডিজাইনের শেষ নাই।
হুম, এই যে দেখেন আরেকটা,
এগুলো দাম ধরো মাত্র সাতশো টাকা পিস।
কত ভাই? মাত্র সাতশো টাকা। এই যে দেখেন, দেখেন অসংখ্য ডিজাইন আছে দেখেন, দেখছেন কাপড়টা কি রে ভাই, একদম ধরলেই বুঝতে পারবে কাস্টমারে, তাই তো ভাই?
জি, এই যে দেখেন অসংখ্য ডিজাইন আছে, ডিজাইন আছে অনেক ডিজাইন। এই যে এই যে এই যে এটার একটা ডিজাইন, এই ডিজাইনটি কিন্তু সবচেয়ে ভাইরাল হয়েছে প্রথম, কথা বুঝছেন?
এই আরেকটা দেখেন, বাইরের একটা প্রোডাক্ট। হুম হুম,
এই যে দেখেন মাত্র সাতশো টাকা পিস।
এই যে দেখেন, দেখছেন অসাধারণ তো ভাই।
এই যে দেখেন কিনাতে জিততে পারলে আপনি বিক্রি করে জিততে পারবেন, কিনাতে যদি না জিততে পারেন তাহলে বেচে কিনে জিতবেন।
ওরে ভাই, বিক্রি করে দিতে পারবে, বেচে দিতে পারবে না, রাইট? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখ অ্যাভেলেবেল ডিজাইন আছে দেখেন, দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
কিনার মধ্যে বেচেন ব্যবসা। অসংখ্য ডিজাইন আছে, আপনারা ভিডিও কল দিলে অবশ্যই দেখে নিতে পারবেন। তারপরে এদিকে আসেন কাপড়ের থ্রি পিসের আইটেমের মধ্যে আমার থেকে যদি নয়টা আইটেম অন্য আইটেম নেন, একটা আইটেম অবশ্যই এই আইটেমটা রাখবেন।
হুম,
এই আইটেমটা সবচেয়ে বেশি চলে।
এইটা এটাই তো ভাই।
এটা হলো প্যাটেল কালামকারী, একজনে বলে গঙ্গা, এক একজনে এক এক নাম বলে, কিন্তু কাপড়টার নাম হলো প্যাটেল কালামকারী।
হুম হুম, প্যাটেল কালাম করে দেখেন,
আমি কয়েকটা মাল দেখাই এখান থেকে, হ্যাঁ তো দেখেন এই যে একটা কাপড়ের দাম সাতশো পঞ্চাশ টাকা, খুচরা নিয়ে অনায়াসে বিক্রি করতে পারবেন।
দেখেন দি ভাই, সাতশো পঞ্চাশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
আর আপনারা পাইকারি কিনে নিতে হবে সাড়ে পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই
আর আমরা দাম ধরবো প্রতি পিসে একশো টাকা দাম কমাইয়া দাম ধরবো চারশো পঞ্চাশ টাকা পিস।
মাত্র তো দেখেন, দেখছেন ভ্যারাইটি অসাধারণ।
চারশো পঞ্চাশ টাকা। এটা জামা, এটা হলো সালোয়ার, আর এটা হলো ওড়নাটা হবে একদম কিং সাইজ, বিশাল বড়।
এটা হচ্ছেন সালোয়ার, এই হচ্ছেন ওড়নাটা, বিশাল বড় ওড়নাটা।
এটার নাম বলে গঙ্গা, গঙ্গা বলে বলে আমরা গঙ্গা বলি না, এটার নাম হলো পেটেল কালামকারী।
হুম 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 প্যাটেল কালামকারী
দাম ধরবো মাত্র চারশো পঞ্চাশ টাকা।
কালার তো ভাই আছে অ্যাভেলেবেল ইনশাল্লাহ।
এগুলো সব, এগুলো সব যা দেখতেছেন ইমাতাতে ইমাতা পছন্দ, এই যে ফেডি ফেডি, এই যে ফেডিগুলো দেখাই দেন, এখানে সবই দাম ধরবো মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস।
এই যে পেটি পেটি রয়েছে দেখছেন। হুম হুম মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম, এই যে এটা লাগে পেটেল কালামকারী আরেকটা ডিজাইন, এরকম অসংখ্য ডিজাইন আমাদের কাছ থেকে পাবেন।
এই দেখেন ডিজাইন, ডিজাইনটা ভাই অসংখ্য ডিজাইন আছে ভাই।
আর একটা জিনিস অবশ্যই খেয়াল করবেন, অনেকে ফোন দেয় ভাই ডিজাইন দেখান, ডিজাইন না, ডিজাইন কোনো বিষয় না, কাপড় যেটা তৈরি হয়েছে এটা অবশ্যই চলবো, হয়তোবা এক মাস আগে চলবো, হয়তোবা দুই মাস পরে চলবো, এটাই মাল চলবে একশো পার্সেন্ট।
এই যে দেখেন কি ভাই ডিজাইন, রাইট, অবশ্যই চলবে, রাইট, পরে চলবো কিন্তু চলবে। হুম হুম
এগুলো তো ফালাই না জিনিস নেয় এবং ফচে যাবে না, এগুলো তো আপনার শাক সবজি এগুলো না, কাপড় এক বছর দুই বছর পাঁচ বছরের কিছু হবে না আল্লাহর রহমতে।
সে যাবে না, না দেখছেন এটা এটা হচ্ছে হাতার অংশটা, তাই তো ভাই? কিচ্ছু হবে না।
দাম ধরবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে পেটেল কালামকারী।
এই যে দেখেন প্যাটেল কানা, এই যে দেখেন প্রচুর পরিমাণ কালেকশন আছে, দেখেন ডিজাইন আছে।
অসংখ্য ডিজাইন আছে, আপনারা অসংখ্য ডিজাইন নিতে পারবেন। এই যে এটা আছে জয়পুরি ডিজাইনের মধ্যে পেটেল কালামকারী, এটার দাম ওই চারশো পঞ্চাশ টাকাই।
এই দেখেন, হুম হুম চারশো পঞ্চাশ টাকা।
ওই যে আমি বলবো ভাই এটার দাম এক দাম, এটার দাম আরেক দাম না, বক্কর সক্কর এখানে কথা পাবেন না।
হ্যাঁ না না না, রাইট।
যেটা বলবো ব্যবসার লোক হালাল, যেটা বলবো সেটাই কিন্তু করব।
এই দেখেন, দেখছেন প্রিন্টগুলো দেখেন,
এই যে দেখেন দাম ধরো মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা। দেখেন এই যে আপনার হাতার অংশটা, দেখছেন ওড়নার, এই যে আছেন ওড়নার একদম অনেক বড় রানিং একটা প্রোডাক্ট
এই যে দেখেন এটা হলো ওড়নাটা, মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস, একদম কিং সাইজের মধ্যে, অনেক রানিং কোয়ালিটি এটা। অনায়াসে আপনারা এগুলা সাতাশশো টাকা বিক্রি করতে পারবেন চোখ বুঞ্জুই।
অনায়াসে, তাই তো ভাই?
জি, তারপরে একটু এদিকে আসেন কষ্ট করে।
ওকে, এই যে দেখেন
এটা হলো সুতি এসি কটন কাপড়, এখান থেকে আপনাদেরকে একটা মাল খুলে দেখাই।
সুতি এসি, তাই তো ভাই?
সুতি এসি কটন কাজ করার মধ্যে, এই যে একটা কাপড়ের দাম সাড়ে পাঁচশো টাকা, সেই জায়গায় আমরা দাম ধরো মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস।
হুম হুম কাজ করার ভিতর সাড়ে পাঁচশো টাকা, অনলি তিনশো পঞ্চাশ টাকা, তাই তো ভাই?
এই যে দেখেন এটার দাম ধরো মাত্র কাজ করার মধ্যে তিনশো পঞ্চাশ টাকা পিস।
কাজ করার ভিতর। ওরে ভাই দেখছেন সুতি এসি কটন।
এটা হলো সুতি এসি কটন কাপড়, দাম ধরো মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা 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 আচ্ছা,
আর আমাদের দোকানে আরো অসংখ্য কোয়ালিটি আছে, অসংখ্য ডিজাইন আছে। আপনারা যারা মাল নেবেন অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখিয়া কোন আইটেমগুলা আপনারা নিয়ে বিক্রি করতে পারবেন।
হুম
আপনি এখান থেকে নেন দশ পিস, এটা আমার সাজেশন, এখান থেকে নেন দশ পিস, অন্যটা থেকে নেন দশ পিস, বিভিন্ন আইটেম মিলেয়া আমাদের কাছ থেকে পঞ্চাশ পিস একশো পিস মাল অর্ডার করবেন, শুধু এক দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদবি টাকা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাল পৌঁছালে তারপর দিয়ে দিবেন।
রাইট, হ্যাঁ হ্যাঁ দশ পিস দিয়ে দেবেন ইনশাল্লাহ। এই যে দেখেন আরেকটা
আর আমাদের দোকানের লোকেশন ভিডিও আগে দেওয়া থাকবে, অবশ্যই সরাসরি দোকানে আইসা নেওয়াটাই উত্তম মনে করি।
টম, রাইট। আচ্ছা,
আপনারা সরাসরি দোকানে আসবেন, আইসা দেখে বিভিন্ন কোয়ালিটি মিলাইয়া পঞ্চাশ পিস একশো পিস দুশো পিস পাঁচশো পিস মাল অর্ডার করে থুয়ে দেবেন, আমাদেরকে দুই তিন হাজার টাকা পাঁচ হাজার টাকা দিয়ে দেবেন, মাল পৌঁছালে বাদবি টাকা দিয়ে দিবেন।
মূল মূল টাকা থেকে আপনার কিন্তু এই যে অ্যাডভান্স যেটা করবেন এটা কিন্তু মাইনাস হবে, তাই তো ভাই?
সিস্টেম আছে। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
মাইনাস হবে।
আর যারা কুরিয়ার সার্ভিসে মাল নেবেন তারা বিভিন্ন আইটেম আপনারা সুন্দর করে নোট করবেন, যে ডিজিটাল নিলেন দশটা, এসি কটন দশটা, কাজ করা দশটা, মালহার দশটা, পাকিস্তানি দশটা, তারপর পেটাল কালামকারি দশটা, বিভিন্ন আইটেম মিলে পঞ্চাশ পিস একশো পিস মাল অর্ডার করবেন বা এক এক হাজার টাকা দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদবি টাকা মাল পৌঁছলে তারপর দিবেন।
সব মিলিয়ে হবে পঞ্চাশ মিনিট।
আমাদের ঠিকানা আমি আবার বলে দেই, নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড, পাঁচতলা মসজিদ আছে সবুজ গম্বুজওয়ালা, পাঁচতলা মসজিদ একটু সামনে এসে দেখবেন পশ্চিম পাশে একটা রাস্তা ঢুকছে, জারতলা রোড, কাশেম মার্কেট বললে আমার দোকানে ইনশাল্লাহ নিয়ে আসবো।
পশ্চিম দিকে কাশেম
আমার দোকান সকাল আটটা থেকে রাত্র আটটা পর্যন্ত প্রতিদিন খোলা।
প্রতিদিন খোলা থাকে।
সবাই ভালো থাকবেন, সবাই ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং আমার জন্য দোয়া করবেন একটু। সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।